আপনার অডিয়েন্সের জন্য 3000 কম, 91।
আচ্ছা, আমার অডিয়েন্সের জন্য 3000 টাকা কম, আপনারা তো শুনলেন।
ঠিক আছে
হ্যাঁ, সদ্য রিলিজ হওয়া DJI flip, এটার বাংলাদেশে প্রাইস কত সেটা আজকে আমরা জানবো। এবং DJI flip হইতেছে ভাই এখন পর্যন্ত আমার কাছে মনে হয় কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা সেরা একটা ডিভাইস, মানে ড্রোন হইতে পারে। এবং আজকে সরাসরি আপনারা দেখবো এই ভিডিওতে যে এখন বর্তমানে প্রাইস কত চলতেছে। খুব রিসেন্টলি রিলিজ হয়েছে, 2-3 দিন হয়েছে এবং খুবই হাইপড অলরেডি। হ্যাঁ, সো আমার পরিচিত একটা শপ আছে, আসলে আমার খুব ইচ্ছা যে হইতেছে আপনার এই নতুন নতুন ড্রোনগুলো।
ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভাই।
ভাই আমি কিন্তু আপনার ওই যে রেকর্ডিংয়ে আছি, বুঝছেন, <laughs> একটু আপনার কথাগুলো একটু রেকর্ড করব।
হ্যাঁ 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 ভাইয়া,
সেটা হইতেছে খুব রিসেন্টলি যে আপনার দেখলাম DJI flip, হ্যাঁ সাইকেল ড্রোন এই হয়েছে আপনার রিলিজ হয়েছে, এইটার আপনার স্ট্যান্ডার্ড প্যাকেজ কত আর হইতেছে কম্বো প্যাকেজটা কত?
জি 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 জি। স্ট্যান্ডার্ড প্যাকেজটা আমরা এই মুহূর্তে রেডি স্টক করিনি, কম্পিউটার রেডি স্টক রয়েছে।
হ্যাঁ
এটা RC2 সহকারে আমাদের সেলিং প্রাইস হচ্ছে 94,000, তবে আমরা চেষ্টা করবো আরো ডিসকাউন্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আমার অডিয়েন্সের জন্য কি ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, আপনার অডিয়েন্সের জন্য 3000 কম, 91।
আচ্ছা, আমার অডিয়েন্সের জন্য 3000 টাকা কম, আপনারা তো শুনলেন। হ্যাঁ, সো এটা হইতেছে আপনার পরিচিত হওয়ার একটা বেনিফিট। হ্যাঁ, এটা হচ্ছে ভাই আরেকটা জিনিস, হ্যাঁ
Authentic intact product.
Okay, standard package আপাতত নাই, বাট স্ট্যান্ডার্ড সামনে আসবে, রাইট?
সামনে আসবে।
আচ্ছা, স্ট্যান্ডার্ডের দামটা কত একটু যদি বলতেন।
মিনিমাম 20-25 হাজার টাকা কম হবে।
কম হবে। আমি দেখছিলাম লাস্ট দিন দেখছিলাম 74,000 টাকা দেখছিলাম একটা পেজে, তো এরকম হবে কি এর একটু কম হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এরকম না না, এরকমই হবে, 70-এর মতো থাকবে।
ওকে, 70-এর মতো থাকবে। আচ্ছা, আমি এখন কথা বলতেছি ডিজিটাল শপের সাথে এবং নাজমুল ভাই যে হইতেছে আমার খুবই ক্লোজ একজন ভাই। সো আপনারা ভাইকেও নক করতে পারেন অথবা পেজে নক করতে পারেন, এবং নক দেওয়ার পরে নাজমুল ভাই নাম বললেই হবে। হ্যাঁ, সাথে আমার নামটাও বললেন যে DroneMaster ইউটিউব চ্যানেল। ভাই আমার কিন্তু ইউটিউবের নাম হইতেছে ভাই DroneMaster, হ্যাঁ ড্রোন চ্যানেলের ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি, জানি জানি জানি, সেই ইউটিউবের একজন প্লেয়ার আমি।
সো এই তো হচ্ছে বিষয়। আরেকটা জিনিস সেটা জানতে চাই, সেটা হচ্ছে দেখেন আমরা তো ভাই নতুন ড্রোন নিয়ে কাজ করতেছি, ড্রোন তো এগুলো আছে, নতুন নতুন ড্রোন এই যে রিভিউ করার ক্ষেত্রে অন্য অন্য যে ইউটিউবাররা আছে এদেরকে তো বিভিন্ন সব দেখছি আপনার দেয়। এখন আপনি আমার পরিচিত একটা রিকোয়েস্ট করতে চাই, এটা কি রিভিউ ইউনিট কি আপনারা দেন বা আমার কি দেওয়া যায়, পসিবল কি ভাই?
ঠিক আছে, তাহলে এক সপ্তাহ সময় দেন, দিতেছি আপনাকে। হ্যাঁ
ওকে ওকে ওকে, আমি জাস্ট রিভিউ করে আমি আপনাদেরকে আবার পাঠাই দিব ভাই, হ্যাঁ কিছুদিন এক্সপিরিয়েন্স করে।
ঠিক আছে, আপনি তাহলে যোগাযোগ করেন, এক সপ্তাহ মধ্যে দিচ্ছি। হ্যাঁ
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, thank you so much ভাই, খুবই উপকৃত হইলো। সো আমি আপনাদের অল ডিটেলস দিয়ে দিব, ঠিক আছে ভাই?
ঠিক,
আর আপনি তো এমনিই কাছের মানুষ ভাই, আপনার না দিলেও তো দিব ভাই, বুঝতে পারছেন না?
শিওর।
এই হচ্ছে বিষয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আরেকটা জিনিস, এই পকেট 3 কিনতে যাচ্ছি আর কি, আপনার DJI Osmo Pocket 3, হ্যাঁ সো আমার ব্লগিং এর জন্য এটা কতটুকু পারফেক্ট হবে ভাই?
হুম হুম।
পকেট থ্রি স্ট্যান্ডার্ড নেবেন?
স্ট্যান্ডার্ড কত? ওই যে 52,000 বললেন, 52,500।
কম্বোটা 68 আর নর্মালটা 52,000।
ওকে, সেটা বলতেছি কি আমি যে যে ধরনের ভিডিও করি এই জন্য পকেট 3 কি ভালো হবে, একটু এক্সপিরিয়েন্স করবো আর কি, আর কিছু না, জাস্ট কিছুদিন পর আবার সেল দিয়ে দিব আর কি।
হ্যাঁ, পকেট থ্রিটা ভালো হবে।
ওকে, তাহলে দেখি পকেট 3 তাহলে নেওয়ার চেষ্টা করবো। আর আমার ওই যে মাইক মিনির যে ওই ইটা কবে আসবে ভাই, কোন আপডেট আছে?
ওটা এক সপ্তাহের মধ্যে আসতে পারে, এক সপ্তাহ।
ওকে ওকে, ঠিক আছে, তো তাড়াতাড়ি জানান। আমি কিন্তু আমার মাইক যেটা আছে, অ্যাকশন ক্যামেরা যেটা আছে, সব কিন্তু সেল দিয়ে দিছি অলরেডি ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। সো খুব রিসেন্টলি তাহলে ভাইকে আসলে মানে অফার করলাম অন ক্যামেরায় যে আসলে রিভিউ ইউনিট পাঠানো যায় কিনা, কারণ ড্রোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে এবং প্রত্যেকটা ড্রোন তো কেনা সম্ভব না। But I promise and I ensure that one day আমি এমনভাবে ড্রোন নিয়ে রিভিউ ইউনিট করব, বিদেশে মানুষজন যেভাবে এক্সট্রা মানে করে ড্রোন নিয়ে যে ধরনের এক্সপেরিমেন্ট করে, একদম সেম অ্যাজ লাইক ওই লেভেলের এক্সপেরিমেন্ট করব এবং অনেস্ট রিভিউ দিব। এটা হইতেছে আমার টার্গেট। এবং ড্রোন নিয়ে আসলে কাজ করা উচিত এবং বাংলাদেশের আমার কাছে মনে হয় শুধুমাত্র ড্রোন নিয়ে কারো চ্যানেল নাই। হ্যাঁ, আসলে এটা হইতেছে ড্রোন নিয়ে এত এত কাজ করার অপশন আছে, বাট আমার ওইভাবে সময় হইতেছে না। বাট আমি আপনাদেরকে ড্রোন নিয়ে অথেন্টিক ইনফরমেশন, সামনে ড্রোন নিয়ে টিউটোরিয়াল যতটুকু মানে ড্রোন নিয়ে করা সম্ভব ততটুকু করবো ইনশাল্লাহ। এবং যখন এই চ্যানেলটা গ্রো হবে তখন I promise, মানে ড্রোন ইউনিট যখন মানে আপনার পাবলিশ হবে, ইনফরমেশন লিক থেকে শুরু করে অ্যান্ড হইতেছে আপনার রিলিজ হওয়া শুরু করে, সাথে সাথে আপনারা ইনফরমেশনগুলো আমার এই DroneMaster ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন, বাংলাদেশিদের জন্য বলতেছি আমি। সো আপনারা যারা ড্রোন লাভার আছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই আর কি চাওয়ার আছে আপনাদের কাছ থেকে। আর যদি সম্ভব হয় বেল আইকনটাও অন করে দিতে পারেন, যাতে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথেই আপনি আসলে দেখতে পারেন যে নতুন কি আসছে আপডেট। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে খুব শীঘ্রই DJI flip নিয়ে।